বাস্তুশাস্ত্রের পুস্তক রাজবল্লভ গ্রন্থের পঞ্চম অধ্যায়ের 44 নম্বর শ্লোকে বলা রয়েছে, পশ্চিমে ভোজন শালিকা চা, অর্থাৎ পশ্চিম দিকে বা ওয়েস্টে ডাইনিং রুম বা ভোজনশালা তৈরি করা উচিত। এখন অনেকের মনেই প্রশ্ন থাকে যে ডাইনিং টেবিলের আকার বা আকৃতি কীরকম হবে। এই বিষয়ে বিশ্বকর্মা প্রকাশের প্রথম অধ্যায়ের 41 নম্বর শ্লোকে বলা রয়েছে, চতুরস্ত্রা মহাধনিয়া দীপাবা ধনদায়িনী, অর্থাৎ বাস্তুশাস্ত্র সবসময়ের জন্য বর্গাকার বা স্কোয়ার অথবা আয়তাকার বা রেক্ট্যাঙ্গুলার আকৃতিকেই শ্রেষ্ঠ মনে করে। সুতরাং আপনারা বর্গাকার বা স্কোয়ার বা রেক্ট্যাঙ্গুলার বা আয়তাকার আকৃতির ডাইনিং টেবিল ঘরে ব্যবহার করতে পারেন। এছাড়াও অনেকের মনে প্রশ্ন থাকে যে ডাইনিং টেবিল কি দিয়ে তৈরি হতে হবে। এই বিষয়ে বাস্তুশাস্ত্র সবসময়ের জন্য কাঠকে বেশি শ্রেষ্ঠ মনে করে, তাই আপনারা কাঠের তৈরি ডাইনিং টেবিল ব্যবহার করতে পারেন।